বন্ধুরা দেখো, এখানে পমফ্রেট মাছ আছে। পমফ্রেট মাছ আজকে একটু ঝাল ঝাল রান্না করবো। দেখো মাছগুলোকে নুন আর হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি, এগুলো এবার ভেজে নেব। কড়া বসিয়ে দিয়েছি। মাছগুলো খুবই বড় বড় ছিল বন্ধুরা। এবার মাছগুলোকে ভেজে নিচ্ছি। মাছগুলো মোটামুটি ভাজা হয়ে গেছে, আবার একটু উল্টে দিচ্ছি, ভালো করে ভাজবো। বাকি মাছগুলোকেও আমি ভেজে নেব। আর একটু তেল দিলাম, তেলটা গরম হয়ে গেলে মাছগুলো আবার দিয়ে দেবো। হ্যাঁ, আর কি করা যাবে, বাকি মাছগুলোকে ভেজে নিচ্ছি। এগুলোকে ভেজে নিচ্ছি। তারপর কুচানো টমেটো দিয়ে দিলাম। ভালো করে একটুখানি পেঁয়াজ আর টমেটোকে ভাজবো। এবার আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি। আর বন্ধুরা চা চামচের এক চামচের মতো দিয়ে দিলাম। এগুলো ভালো করে ভাজবো। হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, লঙ্কা গুঁড়ো, আর পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। যে যার স্বাদ অনুযায়ী বন্ধুরা দেবেন, আমরা একটু লবণ অল্প খাই, সেই জন্য অল্প লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে এবার ভালো করে এগুলোকে মিক্স করবো। এখন সামান্য জল দিয়ে দিচ্ছি যাতে মশলাটা পুড়ে না যায়। ভালো করে ভাজবো। এখানে কষানোটা আমার কমপ্লিট হয়ে গেছে। দেখো তেলও ছেড়ে দিয়েছে মশলা থেকে। আর জল দিয়ে দেবো। জল দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, এবারে মাছগুলোকে দিয়ে দিচ্ছি। এখানটা আমার ঝালটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি গ্যাসটাকে অফ করে দেব। তা বন্ধুরা, আমার এই রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। পাশে থেকো, সুস্থ থেকো, ভালো থেকো। ধন্যবাদ। আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। দেখো বন্ধুরা, কতটা সুন্দর হয়েছে দেখো।